জামাত ইসলামের বিজয় ঠেকাতে শেষ মুহূর্তে নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা চলছে। হ্যাঁ দর্শক, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে। এমনকি সরকারের মধ্যে, পুলিশের মধ্যে, সেনাবাহিনীর মধ্যেও একটা অংশ চাচ্ছে।
আগামী বারো তারিখ কেন ডেভিল ইউনূসের অধীনে শত বছর পরে বা হাজার বছর পরেও বাংলাদেশে কোনো সংসদ নির্বাচন হবে না, নয় করে না। যদি বেশি বাড়াবাড়ি করা হয় তাহলে তারেক রহমানকে গ্রেপ্তার করা হবে।
তাহলে বিএনপিকে শেষ করতে হবে। এই মুহূর্তে তারেক রহমান যদি রাজনীতি বোঝেন, তার দরকার এই ইলেকশনকে বয়কট করে আওয়ামী লীগকে সাথে নিয়ে আন্দোলন করে এই পিশাচ ইউনূসকে ক্ষমতা থেকে নামানো।
দর্শক, নির্বাচন নিয়ে রয়েছে কঠিন ষড়যন্ত্র। আগামী দশ তারিখে যে নির্বাচন কথা হওয়ার কথা ছিল সেটি কি হবে কিনা এটি নিয়ে এখনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে রয়েছে প্রশাসন সহ দেশের সাধারণ জনগণ। তারা এখনো মনে করছে যে নির্বাচন হতে পারে না, ডক্টর ইউনূসের আমলে নির্বাচন করা কোনোভাবেই সম্ভব না। নির্বাচন যদি করতে হয় একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করা সম্ভব। ডক্টর ইউনূসের পক্ষে নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করছেন অনেকে। তবে বিশিষ্টজন বলছে যে জামাত ইসলামের প্রতি যেই টান রয়েছে ডক্টর ইউনূসের, সেটি থেকেই এমন মানে সন্দেহের অবকাশ ঘটেছে। তো বিস্তারিত দেখুন আরো ভিডিও ডিটেলসে যে আসলে কি কি ঘটনা ঘটছে আগামী নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য।
আগামী বারো তারিখ কেন ডেভিল ইউনূসের অধীনে শত বছর পরে বা হাজার বছর পরেও বাংলাদেশে কোনো সংসদ নির্বাচন হবে না, নয় করে না। যদি বেশি বাড়াবাড়ি করা হয় তাহলে তারেক রহমানকে গ্রেপ্তার করা হবে। কারণ এরই মধ্যে তার অনেক ক্রাইম ডেভিল ইউনূসের হাতে মুঠে চলে আসছে। প্রশ্ন করতে পারেন তাহলে বারো তারিখ কি নির্বাচন হবে, যেটা প্রকাশিত করে নাই, হাতের মধ্যে ধরিয়ে রাখছে। বারো তারিখে রাষ্ট্রপতি ভোটাভুটি নির্বাচন হবে এবং বারো তারিখে নির্ধারণ হবে, বারো তারিখের মধ্যে ডেভিল ইউনূস যমুনা থেকে বঙ্গভবনে আসার যে রাস্তাটা সেটা পাকাপোক্ত করতেছেন। এই ভোটাভুটি নির্বাচন, অন্য কোনো কিছু না। এখন আমার কথা তো বিশ্বাস যাবে না, অনেক সময় ছোট মানুষ জানে না কি বলে না বলে। এই ভিডিওটা একটু ভালো করে দেখেন, কথাগুলো শোনেন,
আপনারা গণভোটকে অস্বীকারও করতে চান, তারপরও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশে অতীতে অনুষ্ঠিত বারোটি সংসদ নির্বাচনের মতো নয়।
একটু সাউন্ড বাড়াই দিচ্ছি, কথাটা আবার একটু শুনেন, ভালো করে শুনেন।
আমি আবারও বলি, বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অতীতের বারোটি জাতীয় সংসদ নির্বাচনের মতো নয়।
এর আগেও বিশ্বস্ত সূত্রের মারফত বাই জেনেই আমি আপনাদেরকে বলেছিলাম, ডেভিল ইউনূস কেন ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কবর থেকে তুলে এনেও বাংলাদেশে নির্বাচন দেওয়া ওদের পক্ষে সম্ভব না, বিশেষ করে আওয়ামী লীগকে বাইরে রেখে। এখন যাই হোক, তারপর ডেভিল ইউনূস কিন্তু এখানে দেখছেন যে ইউনূসের ভাই ধর্ষক আলী রিয়াজ, সে মিডিয়ার সামনে একেবারে খুব সুন্দরভাবে স্পষ্টত বলে দিয়েছেন যে ইতিপূর্বে বাংলাদেশে যে বারোটা সংসদ নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মতো কইরা আগামী বারো তারিখে নির্বাচন না। ভালোভাবে তিনি বলে দিয়েছেন, আপনি কথিত জুলাই সনদকে মানেন আর না মানেন, নির্বাচন কিন্তু গণভোট একটা হবে এবং গণভোট বিজয়ী হবে। আর এর আগে কিন্তু ডেভিল ইউনূস এরা কিন্তু বলছে যে আগামী সংসদ নির্বাচন যেটা হইতেছে ভোট গণনায় অনেক সময় লাগবে, এটা প্রকাশ করতে অনেক সময় লাগবে তাদের কাছে। যে সময়টা জাহাঙ্গীরনগর ছাত্র সংসদে লাগছিল, ডাকসুতে লাগছিল, দেখেন তিন দিন চার দিন বসে ঘোষণা করতে লাগে গেছে, সেই সময়টাও এই নির্বাচনে আসবে। এবং এর আগে গণভোটে তো সময় লাগবেই না, সেটা বিজয়ী হয়ে যাবে। সেই গণভোট বিজয়ীর মারফত বাই বাহাত্তরের সংবিধান এবং জুলাইয়ের সংবিধান কোথায় আসবে একটা বুঝতে পারছেন? হ্যাঁ, ঠেলাটা এবার যমুনা থেকে বঙ্গভবনে আসার রাস্তার মধ্যে পাকাপোক্ত হয়ে যাবে। যারা এই জুলাইয়ের সংবিধান মানবে না, এই সংবিধানের বিরুদ্ধে কথা বলবে, তারা হবে নতুন বাংলাদেশের দেশদ্রোহী এবং তারা জুলাইকে মানে না, তারা তাই হবে। এবং তারা যারা একাত্তর মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে তারা ফ্যাসিস্ট, তারা আওয়ামী লীগের দোসর, তারা আওয়ামী লীগের দোসর হয়ে যাবে। এবং সেই দোষে সেই দোসর হইয়াই বিএনপিকে জাতা কলে পড়া হবে। তারেক রহমানের জন্য আমাদের কারাগারে আমাদের অসংখ্য ভাইরা সহযোদ্ধারা আছেন, তারা অপেক্ষা করতেছেন, তারা আপনার জন্য অপেক্ষা। এবং বিএনপি খালি তারেক রহমান না, বিএনপির আরো অনেকেই এখানে ঢুকতে যাবেন। সুতরাং এই বারো তারিখে এই মানে নির্বাচনকে কেন্দ্র করে এটাই বিএনপি এবং জামাত এবং ডেভিল ইউনূসের ফন্দাফন্দি, এখানে আমাদের অত মাথা ঘামানো নাই। কেননা নির্বাচন বয়কট বা নির্বাচনের বিষয় আমাদের নেতৃত্ব এরকমের কোনো শক্ত কোনো আমাদের কোনো যেহেতু আমাদের উপরে কোনো নির্দেশনা নাই, সেটা আমরা আমাদের যে নির্দেশনা আছে আমরা সেই নির্দেশনাগুলো পালন পালন করব। সাম্প্রতিক সময় জননেত্রী শেখ হাসিনা একটি আন্তর্জাতিক শক্তিশালী মিডিয়া অ্যাসোসিয়েটেড প্রেস এপি বার্তা সংস্থাকে একটি সাক্ষাৎকার তিনি দিয়েছেন, যে সাক্ষাৎকারে আবার সিএসবি নিউজ, আমেরিকান একটি নিউজ, যে সাক্ষাৎকারটা প্রকাশ করেছেন, যেখানে নির্বাসন থেকে নির্বাচন প্রত্যাখ্যান করলেন শেখ হাসিনা, নির্বাচন নিয়ে নতুন অনিশ্চয়তা। দেখবেন এই নির্বাচনে এই এই নিউজের হেডলাইনে বা কভার ফটোতে নেত্রী যে ছবিটা ব্যবহার করছে, বিদেশি সৈনিকগণের সামনে আর সেই রাষ্ট্রীয় সালাম বর্তমান সামনে দিয়ে নেত্রী হেঁটে যাচ্ছেন এমন একটা ছবি, এটাও কিন্তু একটা বার্তা বিশেষ। তো যাই হোক, এখানে কথাটি নেত্রী যে কথাটি বলছেন সাক্ষাৎকারের একটি জায়গায়, সেখানে তিনি উল্লেখ করেছেন, প্রতিবার যখন জনগণের একটি বড় অংশকে রাজনৈতিক অংশগ্রহণ থেকে বঞ্চিত করা হয় তখন তা ক্ষোভ বাড়ায়, প্রতিষ্ঠানগুলোর বৈধতা ক্ষুণ্ণ করে এবং ভবিষ্যতের অস্থিরতা তৈরি ভবিষ্যতের অস্থিরতার ভিত্তি তৈরি করে। কথাটা একটু ভালোভাবে কিন্তু বুঝছেন। সুতরাং আমাদের নেত্রী যেভাবে আমাদের দিক নির্দেশনা দিতেছেন, আমাদের যেভাবে নির্দেশনা আসতেছে, যেভাবে নির্দেশনার দিতেছেন, আমরা সেইটা।
জামাত ইসলামের বিজয় ঠেকাতে শেষ মুহূর্তে নির্বাচন নিয়ে নতুন নাটকীয়তা চলছে। হ্যাঁ দর্শক, নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে। দর্শক, নির্বাচন বানচালকারীদের সংখ্যা দিন দিন বাড়ছে। নানান পক্ষ এখন চাচ্ছে বানচাল করতে। এমনকি সরকারের মধ্যে, পুলিশের মধ্যে, সেনাবাহিনীর মধ্যেও একটা অংশ চাচ্ছে, বিশেষ করে প্রো এস্টাবলিশমেন্ট, মানে পুরনো establishment, pro Indian, pro Awami League, তারা সিরিয়াসলি এটা চায়। এবং এর মধ্যে এখন বিএনপি পন্থীরাও চায়। কেন? কারণ একটাই, যে নির্বাচন হলে, সুষ্ঠু নির্বাচন হলেই তো জামাত ক্ষমতা আসবে।
শহীদ শরীফ ওসমান হাদির বিচারের রায় যখন একের পর এক পাল্টে যাচ্ছে, তারিখের পর তারিখ নির্ধারণ করা হচ্ছে, কিন্তু তার বিচারের রায়ের কোনো কার্যকারিতা দেখা যায়নি, তখনই ইনকিলাব মঞ্চের জাবেরের নেতৃত্বে কঠিন আন্দোলন শুরু হয়েছিল।
আর নির্বাচনের একমাত্র পথ সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশে হবে না, অসম্ভব নয়। তো এই জন্য দর্শক, এই নির্বাচন ঠেকাতে নানান গোষ্ঠী তৎপরতা চালাচ্ছে, বিভিন্ন নাটকীয়তা আমরা লক্ষ্য করছি। বিশেষ করে দেখেন, এই যে যমুনা কেন্দ্রিক যে মারামারিটা, যে ঝামেলাটা, পে স্কেল, পে স্কেলের গেজেটের দাবিতে যে আন্দোলন, তার মধ্যে আওয়ামী লীগ আছে এবং নেতৃত্বে কিন্তু বিএনপি পন্থী আমলারা।
একের পরে এক দেওয়া হয়েছিল তারিখ, কিন্তু সেই তারিখ যেন কোনোভাবেই শেষ হচ্ছিল না। সর্বশেষ যখন তারা যমুনা অভিমুখে সেই শরীফ ওসমান হাদির মৃত্যুর হত্যা মামলার সেই বিচারের রায়কে যেন দ্রুত করা হয় এবং পুলিশ এবং তাদের বিচার বিভাগ তাদেরকে যেই তারিখ দিয়েছিলেন সাত তারিখ, সেটিকে কেন্দ্র করেই কিন্তু এবার কঠিন আন্দোলন করে তুলেছিল তারা।
এখানে ইম্পর্টেন্টলি যে বিএনপির লোকজন কেন আন্দোলনে জড়াবে, তাদের তো প্রত্যাশা হওয়া উচিত এইটা যে বিএনপি ক্ষমতা আসবে, তাদের ইচ্ছা মতো পে স্কেল একটা দিয়ে দিবে, শেষ, বিএনপিকে ক্ষমতা আসতে দিন।
কিন্তু সেই আন্দোলনে এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটাবে পুলিশ কিংবা সেখানকার মানে উচ্ছৃঙ্খল বাহিনী সেটি কখনোই ভাবতে পারছিল না শরীফ ওসমান হাদির দল ইনকিলাব মঞ্চ।
কিন্তু বিএনপির লোকজন যমুনার সামনে আন্দোলন করছে, তার মানে বিএনপিও কার্যত এই নির্বাচন বানচাল করতে চায়। কেন? ওই যে সবাই বুঝে গেছে যে সুষ্ঠু নির্বাচন হলেই জামাত ক্ষমতা আসবে।
তবে সেখানে যেই সমস্ত কিছু ঘটেছে এগুলা নিছকই কোনো দুর্ঘটনা নাকি কেউ মদত দিয়ে করাচ্ছে সেটি নিয়ে এখন প্রশ্ন রয়েছে।
তো দর্শক, এখানে শেষ মুহূর্তে, এমনকি শেষের চব্বিশ ঘন্টাও শঙ্কামুক্ত নয়, যে কোনো সময় যে কোনো অঘটন ছড়িয়ে পড়তে পারে।
যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারেই সামনে মানে কড়া নাড়ছে যে কোনো সময়, নির্বাচনের এই মুহূর্তে যখন টান টান উত্তেজনা, তখন এই ঘটনা ঘটানোর পেছনে কি অন্য কোনো রহস্য রয়েছে সেটি নিয়ে বিশ্লেষকদের অনেক অভিমত।
মানে এখন নানান গোষ্ঠী, সরকারের ভেতরে থাকা পুলিশের অতি উৎসাহী আচরণ, মারমুখী আচরণ, এটাও সন্দেহজনক যে যদি কোনো রকম যমুনার সামনে একটা লাশ পড়তে পারে, তাহলে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন শহীদ শরীফ ওসমান হাদিকে নিয়ে যেই তথ্য, সেই তথ্যটি তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আসলেই কি এমন সময় এই আন্দোলন যৌক্তিক কিনা বা পুলিশ যে নির্যাতন চালিয়েছে সেটা কতটুকু গ্রহণযোগ্য আগামী নির্বাচনকে সামনে রেখে। আর নির্বাচনের যেই পুলিশের ভূমিকা থাকার কথা ছিল সেটি নির্বাচনের মাঠে না দেখিয়ে সাধারণ একটি ইনকিলাব মঞ্চের উপরে দেখানো এটা কতটুকু যৌক্তিক, আপনাদের বিশ্লেষণ অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে।